আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রিজার্ভ পুকুর, যেটাকে বলা হয়। সেই রিজার্ভ পুকুরে আমরা হচ্ছে মাছ চাষ করছিলাম বাড়ির সবাই মিলে। প্রায় হচ্ছে আপনার 9 থেকে 10 জন গৃহস্থ সবাই মিলে আমরা মাছ চাষ করছিলাম। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রতি বছর ন্যায় এবছরও আমাদের পুষ্করিণীগুলো একবারে পানি, সবগুলো পানি ইসে ফেলে দেই, অন্য পুষ্করিণীতে দেই। তো সেক্ষেত্রে আমরা তো মাছ ধরছিলাম আপনার, বিশেষ করে হচ্ছে আমাদের এই পুষ্করিণীতে, যেহেতু অন্য দিক থেকে পানি আসা যায় না এবং খাল অথবা বিভিন্ন নালার সাথে নদীর এরকম সংযোগ নাই, তো সেক্ষেত্রে হচ্ছে দূরে মানে অন্য কোনো মাছ, বিশেষ করে হচ্ছে আমরা যেমন রুই, কাতলা, কার্পু মাছ, তারপর হচ্ছে সিলভার মাছ, বাড়া মাছ, ঘইন্যা মাছ, এগুলো হচ্ছে মিরকা মাছ, এগুলো হচ্ছে চাষ করি। এই মাছগুলি আমরা পাই বিশেষ করে। কিন্তু এর বাইরে অন্যান্য মাছগুলো বলতে হচ্ছে যেমন তেলাপিয়া আমরা চাষ করতাম, তেলাপিয়াও চাষ করি, তেলাপিয়া পাওয়া যায়। এর বাইরে অন্য মাছ হচ্ছে কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, এইগুলা মাছ এবছর আগের তুলনায় আলহামদুলিল্লাহ অনেকটা ভালো পেয়েছি। এবছর তো আমরা অনেক শিং মাছ পেয়েছিলাম। এবং সেক্ষেত্রে হচ্ছে এই পুষ্করিণীতে এর আগে আমরা যদি মাছ চাষ করতাম, কোনো সময় আপনার হচ্ছে সিলভার মাছ, মানে যে মাছগুলো ছাড়তাম ওই মাছগুলো, এর বাইরে হয়তো কয়েকটা কই মাছ এরকম পাইতাম। কিন্তু এবছর আমরা অনেক কই মাছ পেয়েছি। এটা হচ্ছে এবং হচ্ছে অনেক শিং মাছ এরকম পেয়েছি। আর হচ্ছে আপনার আমরা আমাদের পুষ্করিণীটাতে আমরা যখন ইসি পানি একবারে শেষ সময় চলে যাই, কিন্তু এরকম একটা পজিশন হয়েছিল যে আমরা যারাই ছিলাম কেউ এরকম মাছ ধরার জন্য প্রফেশনাল ছিলাম না। তো সেই জন্য হচ্ছে আমাদের পুষ্করিণীতে মাছ ধরতে অনেকটা সমস্যা হয়েছিল। যেহেতু আমরা প্রফেশনাল না, সেই কারণ হচ্ছে মাছ ধরাটা যেন আমাদের মানে অনেকটা বিঘ্নিত হয়েছিল। তো যাই হোক, আমরা পরবর্তীতে আস্তে ধীরে আস্তে ধীরে আমাদের পুষ্করিণীতে আমরা সম্পূর্ণ মাছগুলোই, সবগুলো মাছ ধরি। এরকম আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, আপনারা যারা বিভিন্ন খামারি প্রজেক্টে আছেন, যেহেতু আমার ইউটিউব চ্যানেল অনেক খামারির ভিডিও, তো সেক্ষেত্রে হচ্ছে খামারি প্রজেক্টে যারা আছেন তারা চাইলে খামারের পাশাপাশি হচ্ছে এলাকাতে রিজার্ভ পুকুর নিয়ে আপনারা মাছ চাষ করতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে মাছ চাষে বেনিফিট আছে আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক আপনাকে দেয়। তো সেক্ষেত্রে হচ্ছে মাছ চাষ করাটা অনেক লাভবান হওয়া যায়। আর মাছ চাষের ভিতরে হচ্ছে আপনার বিশেষ করে হচ্ছে আপনার অঞ্চলে যেই মাছটা বেশি চাহিদা, আপনারা ওই মাছটা করবেন এবং ওই মাছটা করলে আপনার চাহিদা পূর্ণ বেশি পাবেন। এবং এটা সবসময় খেয়াল রাখবেন, যেহেতু আপনি যদি চাহিদা পূর্ণতার সাথে মাছ নেন, মানে মাছ আপনার ইয়াতে পুকুর আপনার ছাড়েন, তাহলে হচ্ছে সেল করতে আপনাদের অনেকটা ভালো হবে এবং বিক্রি করাটার জন্য হচ্ছে ভালো একটা মাছ আপনাদের দরকার। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি এটাই সাজেস্ট করব যে আপনারা মাছ চাষ করবেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এ বলে আজকের এই ভিডিওটি আমার এই পর্যন্তই। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।